আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। নতুন একটি মাছ ধরার ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন বম জাল দিয়ে কীভাবে পুকুর থেকে জাল দিয়ে টানছে মাছ ধরার জন্য। এই দিক দিয়ে আবার জাল বেরানো হচ্ছে, এদিক দিয়ে মাছ ধরা হবে। আর ওই পাশে জাল এই পাশ দিয়ে এনে তারপর মাছ ধরা হবে। জাল টান প্রায় শেষের দিকেই, আস্তে আস্তে কাছাকাছি চলে আসছে মাছ। এখন লাফালাফি করছে জালের মধ্যে। ভিতরে এই যে দেখেন ওই দিক দিয়ে মাছ ধরছে আবার। এই পুকুরের মধ্যে বড় বড় রুই কাতল মাছ দেখা যায় প্রায় সময় জাল টান দেওয়ার সময়। এই যে দেখেন মাছ কীভাবে লাফাচ্ছে। এই যে দেখুন মাছগুলো উপরে উঠে আসছে। নতুন নতুন মাছ ধরার ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।